আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? সবাই সুস্থ আছেন, এটাই আমার কামনা। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা একটা বিজ্ঞাপন ভিডিও। এখন যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিক্রি করা হবে ফ্লাইংয়ের জন্য এবং ডিম বাচ্চার জন্য খুবই ভালো হবে পেয়ারটা। অ্যান্ড এগুলো হচ্ছে আপনার সেমি জেট। আমরা অনেকেই আছি যে কোনটা জেট, কোনটা স্প্রিং, কোনটা full spring, কোনটা গলা কষা, তো এগুলো আমরা অনেকে চিনতে পারি না। তো এগুলোর জাত ভেদেও এটার প্রাইসটা ভিন্ন। যেটা জেট সেটার প্রাইসটা আলাদা, যেটা full spring সেটার প্রাইসটাও আলাদা, কম বেশি। তো কীভাবে চিনবেন সেটা নিয়ে যদি বলেন আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করে দিব যে কীভাবে Z spring চিনতে হয়, কীভাবে full spring চিনতে হয়, কীভাবে সেমি জেট চিনতে হয়, সেটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করে দিব যদি আপনারা বলেন। তো এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেমি জেট। তো পেয়ারটা বিক্রি করা হবে। তো জোড়াটার মূল্য হচ্ছে তিন হাজার পাঁচশত টাকা। আমি একটু পর নাম্বারটা দিয়ে দিব, অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা ডিম বাচ্চার জন্য খুবই ভালো হবে পেয়ারটা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং খুবই সুন্দর একটা পেয়ার। সত্যি কথা বলতে পেয়ারটা দেখতে অসাধারণ দেখতে পাচ্ছেন, অ্যান্ড ডাউন শেপের একটা কবুতর। তো পেয়ারটা ওড়ানোর জন্য খুবই ভালো হবে। আর এগুলো হচ্ছে মাস্টার পেয়ার। আমরা সবাই জানি যে মাস্টার পেয়ার যেই কবুতরগুলো থাকে এগুলো আমরা কেউই উড়াতে চাই না, কারণ মাস্টার পেয়ার এটা হচ্ছে মেইন, কারণ এটা হারিয়ে যেতে পারে বা অন্য কিছু হয়ে যেতে পারে বা চুরি হয়ে যেতে পারে, যার জন্য মাস্টার পেয়ারটা ওড়ানো হয় না। এগুলোর বাচ্চার ওড়ানোর রেকর্ড আছে, বাচ্চার রেকর্ড আপনার চার তিন থেকে চার ঘন্টা ওড়ানো হয়েছে, বাচ্চার রেকর্ড আছে। ওড়ানোর জন্য পেয়ারটা খুবই ভালো হবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেখুন ভিডিও নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে একটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো এখন যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন যদি পেয়ারটা কেউ নিতে ইচ্ছুক হয়ে থাকেন।